আসসালামু আলাইকুম, ফসল বিডি চ্যানেল আপনার স্বাগতম। অবশ্যই আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন কলা, আর কলাতে যেহেতু এখন বিষ দেবো, এই যে। আর আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে কলাতে যে পোকা লেগেছে, পোকা দমনের জন্য আপনার কী বিষগুলো স্প্রে করবেন, সেই বিষটা নিয়ে আজ হাজির হলাম। তো ভিডিও যে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। তার আগে বলে রাখি, আগে আপনাদের রোগটা আপনারা রোগটাকে ধরবেন কলার, তারপরে বিষ নিয়ে আনবেন। এর সাথে কিন্তু পোকা মারার সাথে শুধু পোকা মারার বিষ দিলে হবে না, ওর সাথে আরেক রকম বিষ ব্যবহার করবেন, সেটা হচ্ছে আপনার গাছের পাতাটাকে সুস্থ রাখতে হবে, পাতা যাতে না পড়ে, পাতা যাতে হোড়া না লাগে, সেক্ষেত্রে আপনাকে নজর দিতে হবে। তার জন্যে আজকে যে বিষটা নিয়ে হাজির হব সে বিষটা আপনাদের সাথে এখনই দেখাবো। তো ভিডিওটা সে অবধি আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন এবং ভালোভাবে শুনবেন। তো হুট করে অর্ধেক ভিডিও দেখে এই বিষ নেবেন বলে তা না, তো আগে ভিডিওটা দেখেন, তারপরে কমেন্ট করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিডোমিল গোল্ড, এখানে হচ্ছে এক্সিস্ট এক্সট্রা, এটা হচ্ছে আপনার অ্যাথারটনের, রিডোমিল গোল্ড হচ্ছে সিনজেন্টার। এখন আপনাদের বলি রিডোমিল গোল্ডের কাজ কী এবং এক্সিস্ট এক্সট্রার কাজটা কী। আপনার কলাতে দেখবেন পাতা সময় সময় পুড়ে যায়, রিডোমিল গোল্ড অথবা ছত্রাকনাশক বা অ্যামিস্টার টপ বা নাটিভো যেসব পাতা ছত্রাকনাশক বিষগুলো আছে পাতা ব্যবহার করেন, পাতা ভালো থাকবে। আর এক্সিস্ট এক্সট্রা হচ্ছে ওটা হচ্ছে পোকা মারা, ওটা আমি পোকা দমনের জন্য এটা ব্যবহার করছি। অনেকে দেখছে কলাতে জুবাইশ দেয়, ভালো কাজ করে, রেজাল্ট ভালো, কিন্তু আমি যেটা মনে করি আমি সেটা ব্যবহার করি। তো আশা করি আমার কথাগুলো অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আপনাদের চিন্তাভাবনা আপনাদের কাছে, আপনারা কোন বিষ ব্যবহার করবেন। এই যে আপনাদের বলছিলাম যে এই যে পাতা দেখেছেন, পাতাগুলো এই যে পোড়া পোড়া ভাব হয়েছে না, রিডোমিল গোল্ড দিলে পাতাগুলো সেরকম কাঁচা থাকবে, পুড়বে না। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।